রাম মন্দিরে গিয়ে ভুলেও এই ৫টি কাজ করবেন না। এগুলো করলে জীবনেও আর রাম মন্দিরে ঢুকতে পারবেন না, উল্টে অযোধ্যার জেলে পচে মরতে হবে। ঝটপট দেখুন এই ৫টি কাজ কি কি। ভারত তথা গোটা বিশ্বের মধ্যে অন্যতম ধর্মীয় স্থান রাম মন্দির উদ্বোধন হওয়ার পর থেকেই অযোধ্যায় রাম ভক্তদের ভিড় যেন বেড়েই চলেছে। দেশ বিদেশের নানা প্রান্তে থাকা হাজার হাজার রাম ভক্তরাও ভিড় জমাচ্ছে। রামলালাকে এক ঝলক দেখার জন্য প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত মন্দিরের বাইরে অপেক্ষা করছেন হাজারো পুণ্যার্থীরা। তবে রামলালার দর্শন পাওয়া এত সহজ নয়। রাম মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হলে বিশেষ ৩টি কাজ করা যাবে না। একেবারেই কড়াকড়িভাবে নিষিদ্ধ এই ৫টি কাজ। তবে কেউ যদি এই নিয়ম লঙ্ঘন করে, এই কাজগুলো করেন, তাহলে রাম মন্দিরে দেখা তো দূর, নিজের বাড়িও আর দর্শন করতে পারবেন না। সঙ্গে সঙ্গে তুলে নিয়ে যাবে মামার বাড়ির লোকেরা। সেখানে গিয়ে পেট পুড়ে খেতে হবে মামার বাড়ির ভাত। তাই রাম মন্দিরে সুষ্ঠুভাবে প্রবেশ করতে হলে এই ৫টি কাজ সম্বন্ধে জেনে নেওয়া জরুরি। কি এই ৫টি কাজ দেখে নিন। ১. ঠেলাঠেলি। রাম মন্দিরে প্রবেশের সময় কেউ ভুলেও ঠেলাঠেলি করবেন না। রাম মন্দিরে ঢোকার মুখে কিছু কড়াকড়ি নিষেধাজ্ঞা জারি করা রয়েছে, যার মধ্যে এটি হলো অন্যতম। প্রায় সকল ভক্তরাই যে কোনো মন্দিরে প্রবেশের সময় হুড়োহুড়ি করে ঢোকার চেষ্টা করেন। এর ফলে মন্দির প্রাঙ্গণে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। কিন্তু রাম মন্দিরের মতো হেভিওয়েট মন্দিরে এমন কাজ করা একেবারেই নিষিদ্ধ। যদি ভুল করেও এমন উল্টোপাল্টা কাজ করেন, তাহলে ওখানে থাকা কেন্দ্রীয় বাহিনীর দল সঙ্গে সঙ্গে ধরে নিয়ে গিয়ে জেলে পুরে দেবে। তাই অবশ্যই এই বিষয়ে সচেতন থাকুন। ২. পকেটমারি। ভিড়ের মধ্যে অনেকেই পকেট কাটার চেষ্টা করেন, তবে এই ভুল রাম মন্দিরে করতে যাবেন না, কারণ রাম মন্দিরের কোনায় কোনায় সর্বক্ষণ নজরদারি চলছে। ফাঁক ফোকরে বসানো রয়েছে সিসিটিভি। আপনার সমস্ত কার্যকলাপ সব ওই ক্যামেরায় বন্দী হচ্ছে। এছাড়াও এমন পবিত্র স্থানে এসে এসব কাজ অশোভনীয়, তাই ভুলেও এমন কর্মকাণ্ড করার কথা ভাববেনও না। ৩. দান বাক্সে হাত। রাম মন্দিরে থাকা দান বাক্সে হাত দেওয়ার দুঃসাহস দেখাবেন না। এই দান বাক্সেই জমা পড়ছে হাজার হাজার ভক্তদের অনুদান। তাই সুরক্ষার জন্য দান বাক্সের আশেপাশে বসানো হয়েছে কড়া নিরাপত্তা। আপনি যদি দান বাক্সে হাত দেন, সঙ্গে সঙ্গে বেজে উঠবে সতর্কতার সাইরেন, যা আপনাকে বিপদের মুখে ফেলতে পারে। তাই ভক্তরা চেষ্টা করুন এই কাজটি না করার। ৪. শালীন পোশাক। রাম মন্দিরে প্রবেশের সময় ভদ্র এবং সভ্য পোশাক পরে আসবেন। ভারতীয় সংস্কৃতি অনুসারে মন্দির প্রাঙ্গণে ভারতীয় পোশাক বা ধর্মীয় পোশাক পরেই দেবদেবীর আরাধনা করার রীতি রয়েছে। তাই রাম মন্দিরে যাওয়ার সময় এমন কোনো পোশাক পরবেন না যা মানুষকে উত্তেজিত করে তোলে বা সকলের কাছে দৃষ্টিকটু লাগে। সর্বদা ধর্মীয় স্থানে অশালীন পোশাক এড়িয়ে চলার চেষ্টা করবেন। ৫. নেশা জাতীয় পানীয়। রাম মন্দির প্রত্যন্ত পবিত্র একটা স্থান, তাই এখানে প্রবেশের সময় এমন কোনো কাজ করবেন না যা স্থানটিকে অপবিত্র করে তোলে। অনেকেই আছেন যারা ধর্মীয় স্থানগুলোতে রঙিন তরল পান করে ঢুকে পড়েন, তবে মনে রাখবেন এ সমস্ত কাজ শাস্ত্রবিরোধী, আর এসব পাপকর্মের কোনো প্রায়শ্চিত্ত হয় না। তাই শাস্ত্রীয় বিরোধী না হয়ে এই কাজ করা থেকে বিরত থাকুন।